উনি নেই, তাহলে ওনার অফিসে আমি কি করতে দেখতে আসছি বিএমওই স্যারকে? তাহলে তারপর ওনাকে টাইমে আসতে বলুন। আমি আবারও বলছি, আমরা জনপ্রতিনিধি বলুন, ডাক্তার বলুন, যাই বলুন না কেন, আমরা মানুষের পরিষেবা দিতে এসেছি। উনি যদি না থাকেন তো ওনার, উনি তো এখানকার কর্তা, কর্তা যদি না থাকে তাহলে তো সংসারটা চলবে কি করে?
হঠাৎই গ্রামীণ হাসপাতাল পরিদর্শন করলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। বুধবার তিনি পুরশুড়ার শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিগণ। তিনি হাসপাতালের পরিকাঠামো ঘুরে ঘুরে দেখেন, কথা বলেন হাসপাতালের চিকিৎসাধীন রোগী ও তাদের আত্মীয় পরিজনদের সঙ্গে। হাসপাতালের পরিকাঠামোগত কি কি অসুবিধা আছে তা হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীদের কাছ থেকে শোনেন। তবে ওই সময় হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ অনুপস্থিত থাকায় তিনি ক্ষোভ প্রকাশ করেন।
দেখুন, আমি তো আজকে প্রথম এসেছি এখানে, ওনার সাথে আমার ঠিকঠাক হয়তো এখন পরিচয় হয়ে ওঠেনি। আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, বিষয়টা আমি খতিয়ে দেখছি। অবশ্যই তিনি যাতে সময় আসেন মানুষকে, আপনারাও আমরা কিন্তু সকলে জনপ্রতিনিধি বলুন, ডাক্তার বলুন, মাস্টার বলুন, বিএমওএইচ বলুন, সিএমওইচ বলুন, আমরা কিন্তু সকলে মানুষের জন্য কাজ করতে এসেছি। বিষয়টা যখন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, অবশ্যই ওনাকে আমি বিষয়টা বলবো যাতে উনি ঠিক ঠিক টাইমে আসেন এবং মানুষ যাতে সঠিক পরিষেবা পায়। চাপ কেমন? কত বেড?
পেশেন্ট Thirty bed.
কত বেড? Thirty.
কিন্তু এই বিল্ডিং এ বৃষ্টি হলেই খুব জল পড়ছে, জল পড়ছে।
হয়ে গেছিল
হ্যাঁ, বডি হয়ে গেছিল এই বাইরে স্ট্রেঞ্জার।
আহত কিছু ব্যাপার?
না, হয়তো কিছু হয়। আমাদের একজন ভাইয়ের শর্ট লেগেছিল, কিন্তু অল্পের ওপর দিয়ে গেছে। আর ডক্টরস রুমটা বৃষ্টি হলেই দেয়াল দিয়ে জল একদম গড়িয়ে যাচ্ছে।
থার্টি বেড এখানে, তাই তো? ক্যাপাসিটি Thirty bed.
থার্টি বেড, হ্যাঁ হ্যাঁ।
আর এমনি পেশেন্ট ঠিক আছে, এমনি পেশেন্টের চাপ পার ডে
ম্যাডাম বসুন না। সত্তর পঁচাত্তর পার ডে পেশেন্টের চাপ।
আউটডোর যেটা,
হ্যাঁ হ্যাঁ, আউটডোরে এখন একশো আশি পঁচাশি রান করছে।
বন্যার পর হয়তো ওটা বাড়বে, আমরা আশা রাখি না বাড়ুক, কিন্তু ধরেই নেওয়া হয় বন্যার পর একটু বাড়তেই থাকে জ্বরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওপিডি পেশেন্টগুলো কি বেশি?
আমরাই এমনি দিয়েছিল, ডিঙি গেছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে। মাঠে একটু উঁচু করছে বলে, অন্য হচ্ছে বলে, অন্য হচ্ছে বলে নিয়ে এসেছি।
না না ঠিক আছে, ঠিক আছে। এখন কত লেগেছিল?
ভালো দেখে বলে যে চিনি হ্যাঁ।
মোটামুটি ঠিকই আছে, সেসব কিছু নয়, ভালোই।
হ্যাঁ।
হয়েছে বলো, কি হয়েছে তোমার? কি হয়েছে বাবু?
এই বিল্ডিং নর্মালি
জলে জলে। তোমার কি হয়েছে দিদি?
জুলাইতে স্যার আমার একশো ষাট ভাইয়ের খরচা হয়েছে এ নিয়ে।
কি হয়েছে? পড়ে গেছিলে?
পায়ে ওই একটুখানি কি একটা লাল মতো মতো একটা লাগছে, সেটা ভয় লাগছে, তো দেখাতে নিয়ে নেওয়া।
পা কেটে গেছে ফেলতে গিয়ে?
ওবিএস সাফিসিয়েন্ট কোয়ান্টিটিতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তবে
সাফিসিয়েন্ট আছে।
দাগ হয়েছে, মানে একটু ভয় লাগছে আর কি, বাইট করে পায়ে।
আর এআরভিও স্যার প্রচুর পেশেন্ট, প্রচুর ইয়ে আছে আছে আপনার, মানে হনুমানে
আচ্ছা আচ্ছা,
দেখি বাবু
কামড়ানো, বিড়াল কামড়ানো।
ওগুলো আছে, ওগুলো
তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
ওই ভ্যাকসিনও আছে।
ক্যাম্পে গেছিলে?
ওই ভ্যাকসিন।
কিন্তু আমাদের এই বিল্ডিংটার জন্য সমস্যা হচ্ছে।
কি হয়েছে? এটা স্প্রিং হয় না না, চিনতে পারছেন তো? হ্যাঁ।
জন্যই আমি এসেছি। এখানকার মানুষের সুবিধা অসুবিধার কথা একেবারে অন্যের অন্যের চোখ দিয়ে না দেখে, অন্যের কান দিয়ে না শুনে একেবারে নিচে এসেছি। আমি পেশেন্ট পার্টির সাথে কথা বলেছি বা কী কী ইনফ্রাস্ট্রাকচার আছে বা কোনটা হলে ভালো হয়। ডাক্তারবাবু অনেকটাই ভালো বলেছেন যে এই বিল্ডিংয়ের কয়েকটা বিল্ডিং একটু সমস্যা আছে, জল চুইয়ে পড়ছে, কী করা যায় দেখবো, আগামী দিনে আরও উন্নত যাতে করা যায়। অবশ্যই আমি পাশে আছি, মানুষের পাশে আছি।
হাসপাতাল আহ, এলাকার মানুষদের অনেক দিনের অভিযোগ, এটা আপনার আহ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এনারা সবাই জানেন যে হাসপাতাল বড্ড নোংরা আবর্জনা হয়ে রয়েছে, যেটা পার্থেনিয়াম গাছ থেকে শুরু করে সমস্ত কিছু আহ, মানে এলাকার যে সমস্যা সেটা হচ্ছে মানুষরা।
হ্যাঁ দেখুন, পার্থেনিয়ামটা এমনভাবে গজিয়ে উঠছে চতুর্দিকে, সেটা অনেকটা নির্মূল করার চেষ্টা চলছে। আবার ওটা দেখবেন যে আমরা যতই নির্মূল করার চেষ্টা করছি না কেন, ওটা কিন্তু সম্পূর্ণভাবে করা যায় না। তার সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় টিম কিন্তু কাজ করছে, আমরা এটা দেখতে পাচ্ছি। যা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আমি নিজে আজকে গিয়ে এসে দেখেছি যথেষ্ট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি আমি এটাই বলে যাবো, এটা ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি। তার কারণ একটা রুগী যখন সুস্থ হতে আসে, একটা রোগ নিয়ে আসে, সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অত্যন্ত বাঞ্ছনীয়। তার উপরে অনেকটা সুস্থতা ডিপেন্ড করে। এটা অবশ্যই আমি দেখেও গেলাম বা বলেও যাবো, আগামী দিনে আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।